হ্যালো গাইস, দেখো এটা বৌদি স্কুলে গেছিল, স্কুল থেকে কেবল বাড়ি আসলো আমার বৌদি। আর এই যে হচ্ছে বড় বৌদি। তুমি যাবা স্কুলে? উনি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, কিন্তু স্কুল বন্ধ আজকে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখলেই পেলে আমি বৌদিদের সঙ্গে আর কি মজা করে তারপরে মাঠে চলে এসেছি। আর মাঠে প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরম ছিল। আমি একটাই বোকামি করেছি, আমি বাড়ি থেকে ছাতা আনিনি। তো কি করা যাবে, রোদ্রের মধ্যে ফুল তুলতে হবে। আর আজকে যেহেতু আমাদের ফুল তোলা আছে, বাবা মা দুজনেই মাঠে আছে, তো তারপর আমি চলে আসলাম। তো চলো কিছু ফুল তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমাদের দুজনের ফুল তোলা হয়ে গেছে, আমি এই পাশে চলে এসেছি আর মা আসছে। আর এটা হচ্ছে আমার বাবা। আমাদের পটলের জমি আর ফুলের জমি পাশাপাশি। তো বাবা পটলের জমিতে মাচা দিচ্ছিল, এটা নতুন পটল ক্ষেত তার জন্য। আর দেখতে পাচ্ছ আমাদের ফুল ক্ষেতের ওই পাশে একটা জমিতে কাদা করা, ওই জমিটায় আমাদের ধান লাগাবে, তার জন্য কাদা করে রেখে দিয়েছে। আর আজকে যেহেতু আমি মাঠে এসেছি, তো তাই ভাবলাম যে আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর জানো তো আমার বাবা প্রচুর খাটনি করে, প্রচুর কষ্ট করে, এই জমিগুলো নিজের সবটুকু দিয়ে চাষ করে। আর আমাদের সংসারটা এটার উপরই নির্ভর করে। যদি ফসল ভালো হয় তো ভালো করে চলে, আর যখন ভালো হয় না তখন একটু কষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এই বেগুনগুলো কত সুন্দর লাগছে। যদিও এই ক্ষেতটা আমাদের না, এটা পাশের জমি, পাশে অন্য লোকের ক্ষেত। তো যাই হোক, ভালো লাগছিল, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার মাঠে যেতে প্রচণ্ড ভালো লাগে, সেটা আগাগোড়া সব সময় ভালো লাগে। আর নিজেদের কাজ তো তার জন্য মাঝে মাঝে একটু যেতেই লাগে মাঠে। যেহেতু রোদ্রের মধ্যে ফুল তুলে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, তো পাশের ছোট্ট একটা কুড়ে ঘরের মতো ঘর করা আছে, সেখানে আমি একটু রেস্ট করার জন্য চলে গেলাম। তো জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। আর পাশে মানে মাঠের মাঝখানে তো খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো যে একটু ঘুমিয়ে নিই। তো পাশে সাইডে মা বসেছিল, আমি একটু ভেতরে গিয়ে বসলাম। আর আমাদের মাঠে না সিজন অনুযায়ী সব রকম চাষ হয়, সব রকম সবজি পাওয়া যায়, আমাদেরও করে। তো সব সব সবজি তো করতে পারে না, যেটুকু সম্ভব বাবা ততটুকুই করে। আর এই যে দেখতে পাচ্ছ কাঁকরোল গাছগুলো কত সুন্দর লাগছিল। তো এখানের কাঁকরোল গাছের ফুলগুলো ভীষণ সুন্দর লাগছিল। তো দেখো কতটা সুন্দর, তোমরাও উপভোগ করো, আমি একা কেন উপভোগ করব। তো এই সাইডে দেখো ওই যে বটবডি সিম লাগিয়েছে, ওটা ওইখান দিয়ে আবার মাচা দিয়ে লাগিয়েছে। এটা হচ্ছে ফুলের জমি। এই জমিগুলো আমাদের না, এটা পাশে মানে অন্য লোকেরা চাষ করেছে। আমাদেরও ফুলের জমি আছে, ওই পাশে পটলের জমি আছে।
তো দেখো এই জায়গাটা যখন যাচ্ছিলাম তখন ভীষণ ভালো লাগছিল। একে তো প্রচণ্ড রোদ ছিল, তো তারপরেও ভালো লাগছিল যে না সুন্দর পরিবেশটা খুব সুন্দর। আর মাঠে যেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা তো আমি প্রথমেই বলেছি, অনেক ভিডিওতে আমি এই কথাটা বলি আমি যখনই মাঠে যাই। তো দেখো এই জায়গাগুলো এই লাইন দিয়ে কি সুন্দর করে গাছগুলো লাগিয়েছে, আর ভীষণ সুন্দর লাগছিল গাছে, আর সবজিও ধরেছিল। আমাদের যেহেতু চাষবাস করে তো বাবা মা দুজনেই ম্যাক্সিমাম টাইমটা মাঠে থাকে, সবথেকে বেশি বাবাই থাকে। বাবাকে বললে বাবা কখনোই শোনে না, তো বাবা তো বাবাই হয়। বাবা সবসময় চায় যে দুটো একটু কষ্ট হলে যদি দুটো টাকা বেশি ফলানো যায়, দুটো ফসল বেশি ফলানো যায়, তার জন্য। তো আমরাও যতটুকু পারি ততটুকু হেল্প করি আমার ভাইরা, আমরা সবাই মিলে। আমার বাবা আমাদের কতটা কষ্ট করে মানুষ করেছে আর কতটা কষ্ট করেছে লাইফে আমার বাবা, সেটা একমাত্র আমরাই জানি। কখনো যদি সম্ভব হয় তোমাদের সঙ্গেও শেয়ার করব। তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টই আমাকে ভিডিও করার জন্য উৎসাহ করবে, তো আমারও ভালো লাগবে, তার জন্যই বলছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটিকে ফলো করে দেবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওটা, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.